আমার পরিশ্রমের টাকাটা কাকা, আমার টাকাটা আমার দিয়া দেন, আমার বোনটার আমি বিয়া দিন কাকা।
কি দিমু?
আমার টাকা আমার
কি দিমু তোরে? ছোট লোকের বাচ্চা কি দিমু?
আপনি আমার ভাইকে মারছেন কেন?
চুপ, একদম চুপ। এই কোচিং টাকা নাই, কোচিং টাকা নাই, ফকির বাচ্চা কোচিং টাকা নাই। কে টাকা? কে টাকা? এক টাকা তুই পাবি না, এক টাকা তুই পাবি না। এই পঁচিশ বছর কাম করছস, সব টাকা তুই লেগে গেছিস, তোর সব টাকা আমি দিয়ে দিছি। এই ও যেন থাকে আর ওই বস্তি ঘর ঘর কুড়ের ঘর টর সব ভাঙ্গে দিবি, ও যেন এলাকার মধ্যে থাকতে না পারে। বাইর বাইর।
কই বেরোমু, কই বেরোমু, কই বেরোমু? আপনি নিজেরা কি মনে করেন? কি মনে করেন?
এই মেয়ে তুমি কিন্তু বেশি।
কি মনে করেন? হ্যাঁ,
ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস রে? হিসেবে মিলাইছস?
হ্যাঁ মিলাইছি, আনছি সবে।
দোকানে ভাড়া করে আনছস? ওই যে সত্তর মিনিট ছিল টাকাটা আওলাদ দিছে,
এটা বিকালে দিব কইছি।
হিসাব ঠিক রাখিস কিন্তু,
আচ্ছা।
উল্টা পাল্টা করিস না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে মুখে হাসি, মাথা টুপি লাগাইছিস, কি হয়েছে?
চাচা একটা খুশির খবর আছে তো।
খুশি খবর কি? আল্লাহ দিলে সেরাক পাইছিস নি?
না চাচা কি কোন
না ওই যে প্রদীপ পাইছিস নি? ডলা দিবি, জিন বেরিব, দত্ত বেরিব, দত্ত বেরানোর পরে তিনটা জিনিস যাবি, বাড়ি গাড়ি যাবি।
চাচা, সবার কপালে কি সব কিছু হয় চাচা? সারা জীবন আমি মাঠে ঘাটে খেতে কাম করলাম চাচা, এরকম কোনো কিছু তো কোনোদিন পাইলাম না চাচা।
এটা তোর তো ছোট ভাই না?
আমার বোন চাচা। হ্যাঁ চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা
এদিক কি দেওয়াস?
না আমার পাশে।
চাচা আমার তো জানা নেই, সার্কুলার কেউ নাই, এই একটা বই নেই আমার।
হুম হুম।
সারা জীবন তো আপনার বাসায় কামলা দিয়ে আমার জীবন গেল
এই এত পেশাল না পারে কাম করে সব ফালাই দিয়ে এই নাইছস, কি করবি এটা ক? খেতে কারে দিয়েছস?
চাচা। খেতে যে ওরা কাজ করতেছে না।
তোরা কাজ কত, তোর কাজ কই? কি করবি এটা ক?
আচ্ছা চাচা, আমার তো সাইড করলে কেউ নেই, বাপ মা মরা এই ছোট একটা বই নিলেই তো আমার সব।
হ্যাঁ
চাচা আপনি তো সবই জানেন, বাপ মা মরার পরে
কি দেওয়াস ক?
আপনার বাড়িতে থাকছি, খাইছি, বড় হয়েছি, আপনার কাম কাজ করছি, আর বোনটারে যেটুকু পারছি লেখাপড়া করাইছি, অত্তেরও সব অবরত লেখাপড়া করাইতে পারি নাই, বুঝছেন চাচা?
হুম। হ্যাঁ।
তো আল্লাহ দিলে মাশাল্লাহ দিলে আমার বোন তো দেখেন, আল্লাহ দিলে আল্লাহ পরীর মতো,
এই চোখ ঠিক করিস, কোথা দিন গেলাম বেদব। হ্যাঁ ক।
মাশাল্লাহ দিলে পরীর মতো, দেখছেন? দশ গ্রামে আল্লাহ দিলে আমি গরিব হইতে পারি, আমার বোন মাশাল্লাহ দিলে দেখছেন দশ গ্রামে কিন্তু এরকম এরকম একটা মাইয়া পাইবেন না।
হ্যাঁ
তো যাক, একটা সম্বন্ধ আছে চাচা, বুঝছেন?
হুম।
মানে সারা জীবন আমি আপনার বাড়িতে তো কামলাই খাটছি, আপনার খেতে খামারে কাম কাজ করছি, আপনি ছাড়া তো আমার মুরব্বী বলেন, গুরুজন বলেন, সবই আপনি, ঠিক আছে? আপনার বিরুদ্ধে তো কোনোদিন কথা কই নাই, বাপ মা মরার পর আপনার কাছে আসি আমি। কারণ বোনটারে বিয়ার সাথে দিমু, তো এখন তো আর কইলেও হয় না যে বর্তমান যে যোগ পড়ছে কিছু তো দেওয়ান লাগে। তা আমার যে সামর্থ্য আপনি তো জানেনই, ঘরের চাল দেওয়া পানি পড়ে বৃষ্টি পড়ে, আমার তো দেওয়ার মতো তেমন কিছুই নাই।
হুম
তারপরে চিন্তা করছি কিছু যদি বোনের দিতে পারি, ভাই হিসাবে তো দায়িত্ব আছে। তো চাচা এখন আমি আপনার কাছে কাজ করছি সারা জীবন, আজকে পঁচিশটা বছর আপনার এই সেবা যত্ন আমি করছি। তেমন বোনটারে বিয়া দিবে এই লেগে আপনার কাছে নিয়ে এলাম, যেটা আপনি দোয়া করে দেন,
ক
একটু দোয়া টোয়া যদি করে দিতেন।
দেখলে বহুত কথা কইলি, এটা ধর ব এনে ব ব ব
চাচা আপনার সামনে বমু চাচা বেদবি মাফ করবেন, আপনার সামনে কোনোদিন বইছি
হর তোর যে অবস্থা, আর আমি তো আপন চাচা না, আপন চাচা ছোটবেলা চাচা ডাহস ওই হিসাবে চাচা আমার তো পঁচিশ বছর ধরে কাম কাজ করতে আসস। এখন আসল কথা হইলো কি, তোর বোন তো মাশাল্লাহ সুন্দরী বুঝছাস, বিয়ে দিলে তো ওইরকম জায়গায় তো মনে হয় প্রস্তাব সব আয় না, ওইরকম জায়গায় তো মতো জায়গায় ওকে নিবো কেন, ওই বুঝছি ওকে নিবো কেন,
কোথ থেকে আমি গরিব মানুষ না, আমার বোনকে আর রাজা বাসারা নিব, ওই আমার মতো কামলা কুমলাই তো।
হ্যাঁ এই বুঝতে পারছি। এখন এই কি করবো কেমন তোর কই, আর তুই যে বিয়ে ঠিক করছস আর তোর যে বোন পরীর মতো দেখতে বুঝছস, এখন ওর কপাল তো আমি রাজকপাল দেখতাছি বুঝছস,
কি কোন কাকা, আমগো মতো গরিবের কপালে রাজকপাল থাকে।
রাজকপালে দেখতাছি। আর তুই জানোস তোর চাষি নাই, আজকে কত বছর হয়ে গেছে, একলা একলা থাকি, কথাটা তো কইতে পারতাছি না, তোরা কই দিতে সব কিছু বুঝোস না।
বুঝছি মাতবর সাহেব। এদিকে আয়। ফজলু শোন, মাতবরের তোর বোনের পছন্দ হয়েছে বুঝছস, ওই দূরে মুড়ে না যায় কোথাও তোর বোনেরে মাতবরের কাছে বিয়া দিয়ে দে। তোর বোনে রাজধানী থাকবে বেতে, রাজার হালে বাস করতে পারবো, কাপড় চোপড় সোনা গয়না খাবার দাবার কোনো কিছুর কষ্ট হইব না, বুঝছিস না? দিবি যদি অকিনি ফকিনি লাগে এক বেলা খাই তিন বেলা খাইতে পারবো না, বুঝছিস না? এনে থাকলে ভালো মন্দ খাইতে পারবো। মাতবার এটি বুঝাইতে চাইতে বুঝছো? আর শোন, তোর বোনের লগে লাগে তোর কপালটাও খুলে যাবো। আজীবন তো এইবারই কামলা দিলি আর কত দিবি? তোর বোনের এই বাড়িতে তুই বিয়ে দিতে পারোস, তুইও তো একবার রাজা হয়ে যাবি এইবারই, বুঝছিস না? ঠিক আছে, যেমন কই হেমনে হন, ভবিষ্যতে কামে লাগবে।
ধর মেয়ে, কি কইতেছেন এগুলো আপনি মেয়ে?
আরে বেটা, তোর বোনের ভবিষ্যতের কথা চিন্তা করে কইতেছি। দিবেন দিবি তোর রিক্সা লাগাছে।
পুরো মিয়া, আপনি মেয়ে একটা ফাউল মিয়া।
এই যে ভালো কথা কইতে ভালো লাগে না।
এটা কি হয়েছে
কাকা শোনেন,
কি হয়েছে
এবার একটা ফাউল লোক মিয়া।
কি করছে?
শোনেন কাকা, কি কইছে এই কথা আমার মুখ দিয়ে আমি আনতে পারবো না।
কি এমন কথা হয়তো মুখ দিয়ে আনতে পারবি না।
কাকা শোনেন, পঁচিশ বছর আপনার আপনার কামলা দিয়েছেন, সেবা যত্ন করছি, আমার কোনোদিন টাকা পয়সা লাগেও নাই, আপনি দেনও নাই, আর বলছেন যে তোর যখন লাগবো তোর ভবিষ্যৎ আমি কইরা দিব, তোর আমি একটা ব্যবস্থা করে দিব। কাকা এখন আমার এই দশ কিলো আর কেউ নাই, আমার এই একটা ছোটো বোন আছে, আমি ওর একটু বিয়া শাদি দিব। আমার ওই টাকা পয়সা হিসাব কিতাব করে, আমি তো মূর্খ মানুষ, জীবন হিসাব বুঝিও নাই রাহিও নাই, যা হয়েছে এই পঁচিশ বছর যা দিবেন আমার দিয়া দেন, আমি আমার বোনের বিয়া শাদি দিব।
একটাও নাই,
কি করেন
এক টাকাও নাই, তোর কোন টাকা পয়সা নাই।
কি করেন কাকা এগুলা?
কি কইব তোরে?
পঁচিশ বছর আপনার বাড়ি কামলা দিছি, আপনার সেবা যত্ন করছি,
পঁচিশ বছর কামনা দিছে, পঁচিশ বছর গিলছস না, খাইছস না। এই যে গেঞ্জি দিছি, লঙ্গি দিছি, গামছা দিছি, মাথার টুপি শুদ্ধ আমার টাকা কিনা, এটি করতেইছে।
তা আপনারা কইছেন কাকা যে তোর আমি একটা ব্যবস্থা করে দিন।
তো ব্যবস্থা করে দিন, তুই তো আমার ব্যবস্থার কথা শুনস না। ওই যে কইলো কথা তো শুনলে তোর ব্যবস্থা হয়ে যেত গা।
মিয়া এইগুলো হনো যেটা কয় সেইটা হনো মিয়া, মাতবারা যেটা কয় এই কথাটা হনো, কামে লাগে ভবিষ্যতে। বোনের জীবনে নষ্ট করো না মিয়া।
হ্যাঁ আপনি চুপ থাকেন মিয়া।
ভালো কথা কই তো ভালো ভালো লাগতেছে না,
আচ্ছা কাকা, আপনার এক পাও গেছে কবরে, আপনার কি এখনো কি স্বভাব চরিত্র ভালো হয়নি?
এক পা কবর গেছে, দুই পা তো যায় নাই, এখন তো এক পা আছে।
আপনি কিভাবে এই প্রস্তাবটা আপনি দিলেন আমারে? হ্যাঁ, আমি আপনার চাচাটা কি এটা আপনার আপনার নাতিন বয়স হইব, মেয়ের তো ছোট হইব বয়স, আপনি তো মায়া বললা না বিয়ে দিচ্ছেন আপনি।
কি দিলাম তো নাতির বিয়া করা যায় আছে তো। আরে বাবার নাতি বিয়া করা যায় আছে, আর আমার কি বয়স এত হয়েছে নাকি?
কাকা শোনেন কাকা, আমি আপনার বাড়ি কামলা দিয়ে খাইতে পারি, কিন্তু এতই হয়ে যায় না যে আপনার মতো বুড়া বেটার কাছে হ্যাঁ আমার বোনটারে দিব।
ও আমি বুড়ে গেছি গা, আমার তো বুড়া বুড়া বেটা বিয়া করতেছে। আমার বন্ধু সালাম আমার তিরিশ বছরের বড়, ওই যে এই বিয়া করছে দুইটা। শোন একটা কথা বলি, পাগলামি করিস না, তোর বোনটা রে আমার বিয়ে দিয়া দে, রাজারানীর মতো থাকবো, তোর কপালটা খুলে যাইব। ওই আমলা কামলার কাছে বিয়ে দিয়া কোনো লাভ নাই, বুঝছস? আর আমি যদি মইরাও যাই, বারবার কাছে বুড়া বুড়া, যদি মইরাও যাই, এবার বাড়ি গাড়ি এই যে বিষয় সম্পত্তি সব তোর বই নিয়েই পাইব, বুঝছস? পাগলামি করিস না।
বোঝে না মাত্র মাথা মোটা।
একটা কথা বুঝলাম না, তবু কিন্নি ফকিন্নি, টাকা পয়সা নাই, ঘর দুয়ার কিছু নাই, কিন্তু ঘরে কিছু কমে বোনটা তোরে দিছে পরির মতন একটা বোন দিছে।
এই জীবনে নষ্ট করবো আমলা কামলা লাগে বিয়ে দিয়া।
হন জীবন নষ্ট করিস না, আমি যেটা কই এইটাই কর, তোর বোনটা আমার লাগে বিয়ে দিয়া দে।
কাকা আপনি আমার টাকা পয়সা বুঝে দেন, আমি আপনার ভালো ভালো কইতাছি।
এক টাকাও নাই তোর,
আমি তো পঁচিশ বছর আপনার বাড়ি কাজ করছি,
টাকা দিয়ে দিছি,
কি আর টাকা দিচ্ছেন আপনি?
টাকা দিয়ে দিছি, টাকা নিছস, টাকা লয়ে গেছিস গা।
সেদিনও তো বিশ হাজার টাকা নিছিস।
কাকা আপনি কিন্তু মিছা কথা বলতেছেন কাকা।
আমি মিশা কথা কই না, আমি হজ করে এসেছি পাঁচবার, এদিনও বিশ হাজার টাকা লেগে গেছিস। এর আগে নিছিস তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, আর একদিন নিছিস দশ হাজার, মনে করে দেখ।
কাকা আমি আপনারা বারবার বলতেছি, বহুত আশা নিয়ে আপনার কাছে আইছি, আমার টাকা আপনি আমার দিবেন, আমার সারা জীবনের পরিশ্রমের টাকা, সারা জীবনের সঞ্চয়ের টাকা, সারাটা জীবন পঁচিশটা বছর আমি আপনার পিছিয়ে ব্যয় করছি কাকা।
তা আমি তো অনেক আশা করে তোর কাছে কথাটা কইছি, তোর বোনটা আমার কাছে বিয়া দে, তুই তো আমার আশা বাসা ভেঙে দিলি। তুই তো আশা করে আমার কাছে আইছস, আমি তো আশা করে কইছি, কথা কথা কি লিগা?
হ্যাঁ ঠিকই তো।
হ্যাঁ ঠিক আছে তো, যা যদি আমার কথা শুনস।
শোনেন কাকা, শোনেন কাকা, পারলাম তো গরিবের উপর জুলুম করতে। শোনেন, উপর আল্লাহ একজন আছে,
এ আছে তোর লেগে একলা লাগে না, আমার লেগে আছে, সবাই লেগে
এগুলো সহ্য করবো না, বুঝছেন? আল্লাহ সহ্য করবো না।
সহ্য করতেছে।
আপনি আজকে আমি গরিব দেখা আপনি আমার সামনে আমার বোনের বাজে প্রস্তাব দিলেন, বুঝছেন?
বাজে প্রস্তাব না, বিয়ের প্রস্তাব দিছি, হালাল জিনিসের কথাই কইছি, হারাম ভাবে চাই নাই। আমি কইছি বিয়া করুম, বুঝছ না? আর বিয়া করা জায়েজ আছে।
শোনেন, আজকে যদি আপনার সমান সমান হইতাম তাহলে আপনি আমার এই কথাটা কইতে পারতেন না, কোয়ার আগে আপনার একশো বার ভাবন লাগতো। আজকে আমার
এই তুই পেশাল পারিস না, তুই যা বাইরে বাইতে বাইরা বাইতে বাইরা। আর যদি ভাগ্য ভালো করতে চাস, তোর বোনের ভাগ্য যদি ভালো করতে চাস, আমি যেটা কইছি আবার কইয়া দে।
ওগুলো মেয়া শোনো, মাতবারা যেটা কয় সেইটা শোনো, কামে লাগে ভবিষ্যতে বোনের জীবনে নষ্ট করি না এমন করে, ঠিক আছে? সব কিছু আয়োজন করো, ভবিষ্যতের জন্য ভালো হইব। যাও।
আমার পরিশ্রমের টাকাটা কাকা, আমার টাকাটা আমার দেওয়া দেন, আমার বোনটার আমি বিয়া দিন কাকা,
কি দিমু?
আমার টাকা আমার
কি দিমু তোরে? ছোট লোকের বাচ্চা কি দিমু?
আপনি আমার ভাইকে মারছেন কেন?
চুপ, একদম চুপ। এই কোথায় টাকা নাই, কোথায় টাকা নাই, ফকির বাচ্চা কোথায় টাকা নাই। কে টাকা, কে টাকা? এক টাকা তুই পাবি না, এক টাকা তুই পাবি না। এই পঁচিশ বছর কাম করছস, সব টাকা তুই লেগে গেছিস, তোর সব টাকা আমি দিয়ে দিছি। এই ও যেন থাকে, আর ওই বস্তির ঘর ঘর কুড়ের ঘর টর সব ভাঙ্গে দিবি, ও যেন এলাকার মধ্যে থাকতে না পারে। বাইর বাইর।
কই বেরোমু, কই বেরোমু, কই বেরোমু? আপনি নিজেরা কি মনে করেন, কি মনে করেন,
এই মেয়ে তুমি কিন্তু বেশি
কি মনে করেন? হ্যাঁ শোনেন, আপনার ইজ্জত করে দেখা, সম্মান করে দেখা, আপনি যা মন চায় তা করবেন।
ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস? হ্যাঁ
পঁচিশটা বছর আপনি আমার খাটাইছেন, কামলার মতো খাটাইছেন, এখন বলেন কি আমার টাকা আমার দিয়ে দিছেন। হ্যাঁ, আপনি অত্যাচার করবেন আর আমি মুখ বুজে সহ্য করবো? আপনি আমার বোনটারে দেখে বাজে বাজে কথা বলতেছেন, আপনার এক পাও গেছে কবরে, আপনি কিভাবে আপনি এরকম একটা প্রস্তাব দিলেন আমার বোনের আপনি বিয়ে করতে চান? হ্যাঁ
হ্যাঁ ফকিনির বাচ্চা, তোর সাহস দেখি আমি অবাক হয়ে যেতেছি। তোর এত বড় সাহস, তুই আমার সাথে হাত তুলছস? এই তুই বলিস গিলিয়া, বলিস গিলিয়া, ওর যা করে ঘটনা সব ভাঙিয়ে দিবি, ওই যেন এলাকার মধ্যে কোনো জায়গায় থাকতে না পারে। তোর আমি দেখে গেলাম। বাইরে ফকিনির বাচ্চা, বাইরে আমার বাসা থেকে, বাইরে।
বাইরে বাইরে বাইরে।
শোনান, কয়ে গেলাম কাকা একটা কথা আপনারে, থাকবো না এলাকায়, থাকবো না এলাকায় আমি।
আপনার আমি অভিশাপ দিয়ে গেলাম। আপনি আমার পঁচিশ বছরের আমার কষ্টের টাকা আপনি মাইরা দিলেন, আপনি আমার বোনের বাজে প্রস্তাব দিলেন। আজকে আমি গরিব বুইলা আপনার একটা থাপ্পড় দিলাম না, এই থাপ্পড় তো আপনার শিক্ষা হইব না। তবে বলছেন ইতিহাসে যেটা কেউ না করতে পারছে, আমি কামলায় আপনার গায়ে থাপ্পড় দিয়ে গেলাম, থাকবো না এই এলাকায়। আমি আপনার অভিশাপ দিয়ে দিলাম। আপনি যদি মানুষের সাথে জুলুম করেন না, অন্যায় করেন না, এগুলো আপনার একদিন থাকবো না, একদিন থাকবো না আপনার।
যা তুই কামলার বাচ্চা, তুই বাইর বাইর, আমার কি থাকবো না থাকবো দেখা যাবো।
এই মেয়ে বাইরে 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 বাইরে।
কামলার বাচ্চা লাঠি দে। কামলার বাচ্চা সাহস কত বড় দেখছ, আমার উপর হাত তুলছে।
মাতবর সব যতই যা কন, আপনি কাজটা করা ঠিক হয়েছে?
কি কষ্ট ঠিক হয়েছে?
এই যে টাকাগুলো মাইরে দিলেন।
হুম, চামচার বাচ্চা চামচা, ওর সাপোর্টটা আমার এনে দেখা। হ্যাঁ, এই মাসে বেতন নিতে আইস, উষ্টা দিমু কপালে। আমি যেটা কইছি এটা করবি। ও যেন থাকে ওর কুড়ে ঘরটার সব ভেঙে দিবি, এই এলাকা যেন কোথাও না থাকতে না পারে। যা যা যাস তাকে লিগা। কত বড় সাহস পক্ষে নিয়ে বাচ্চা আমার সাথে হাত তুলছে। হ্যাঁ, দেখ গেলাম।